হযরতে আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বিস্তারিত বিবরণ কোরআনের মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরাম বিস্তারিত আলোচনা করেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম, তার স্বামীর নাম ছিল ফেরাউন। ফেরাউন বলে, আসিয়া ঈমান ছেড়ে দাও, তাহলে তোমাকে ছেড়ে দিব। আসিয়া বলে, আল্লাহর কসম, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি জীবন দিব, কিন্তু ঈমান ছাড়বো না। মারধর শুরু করে দিল, টর্চার শুরু করে দিল, জুলুম অত্যাচার শুরু করে দিল। এক পর্যায়ে হযরতে আসিয়া সহ্য করতে না পেরে আল্লাহর কাছে ফরিয়াদ করে, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হযরতে আসিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ, ফেরাউনের এই অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না। আল্লাহ কোন সময় কোন সময় জানি জানের মায়ায় আমি ঈমান ছেড়ে দেই, আল্লাহ ঈমানটা আমি ছাড়তে চাই না। আল্লাহ গো, আমি মরে যেতে চাই, তারপরেও ঈমান ছাড়বো না। তোমার পাশে জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও। সুবহানাল্লাহ। দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। মৃত্যুর আগে নিজের জান্নাতের ঘর দেখে দেখে হাসতে হাসতে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। এই আসিয়া আলাইহিস সালামের জীবনী মহিলারা এই মহিলা মাদ্রাসায় মেয়েরা এসে পড়বে, জীবনী পড়বে, তখন বুঝবে না আল্লাহর প্রতি একবার ঈমান আনলে এই ঈমান ছাড়া যাবে না। ইস্তেকামাত আলাল ঈমান মৃত্যু পর্যন্ত থাকা লাগবে, তাহলেই মানুষ জীবনে সফলতা অর্জন করতে পারবে। বাবা যদি ভালো হই, দিনদার হই, পরহেজগার হই, খোদা ভীতিওয়ালা হই, আমি মা যদি পর্দা নিশীন নারী হই, আমি যদি কোরআন হাদিস পড়ি এবং আল্লাহর হুকুম রসুলুল্লাহর তরিকা অনুযায়ী চলি, আমার পরিবারকে যদি এইভাবে চালায়, তাহলে জীবন সুন্দর হবে, পরিবারও সুন্দর হবে, সন্তানাদিও আল্লাহর ওলি হবে। জোরে বলেন ঠিক কিনা? এই যে একটা কথা প্রচলন আছে না, আমাকে একজন শিক্ষিত মা দাও, তোমাকে আমি একটা শিক্ষিত কি দিব? জাতি দিব। শুধু শিক্ষিত না, শিক্ষিত হলেই হবে না। এখন তো স্কুল কলেজেও শিক্ষা হচ্ছে, তবে স্কুল কলেজের সেই শিক্ষা অধিকাংশ আমরা বড় কষ্টের সাথে বলতে হয়, যখন আমরা দেখি একজন টিচার, একজন শিক্ষিকা তার প্রাপ্তবয়স্ক ছাত্রের সাথে ডান্স দেয়, নাচানাচি করে, তখন আমরা বলতে বাধ্য হই ওই শিক্ষা কখনো শিক্ষিত জাতি দিতে পারে না, ঠিক কিনা? একজন টিচার, একজন শিক্ষিকা তার কিভাবে একটা প্রাপ্তবয়স্ক তার ছাত্রের সাথে নাচানাচি করে? তাহলে এই শিক্ষিকার দ্বারা এই ছেলেগুলো কি মানুষ হবে? যদি বলেন মানুষ হবে? কত এরকম ঘটনাও আছে। এই জন্য আমরা একটু বাড়িয়ে বলি, আমাকে দিনদার একজন শিক্ষিত মা দাও। শুধু শিক্ষিত মা না, কি মা হতে হবে? দিনদার একজন শিক্ষিত মা দাও। এরকম মহিলা মাদ্রাসায় পড়ুয়াওয়ালা, আল্লাহর ভয় খোদা ভীতি অর্জনকারী একজন মহিলা মাদ্রাসায় পড়নেওয়ালা, এরকম পর্দা পশিদা একজন নারী দাও, তার মধ্যে যার মধ্যে আল্লাহর ভয় আছে, দিন আছে, তাহলে এই নারীর দ্বারা শিক্ষিত একটা জাতি উপহার পাওয়া যাবে, ঠিক কিনা বলে? এই মাদ্রাসাগুলোর এই প্রয়োজনীয়তা আছে। দেখেন, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনী পড়বেন, তাজকিরাতুল আউলিয়ার মধ্যে ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি ঘটনা উল্লেখ করেছেন। এখনো দিল্লির কুতুব মিনার জিনার নামে দাঁড়িয়ে আছে। উনি এত বড় অলি হয়েছেন, এর পিছনে সবচেয়ে বড় অবদান হলো তার মার। জোরে বলেন ঠিক কিনা? সবচেয়ে বড় অবদান হলো ওনার মার। খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি এত বড় অলি হয়েছেন, বুজুর্গ হয়েছেন, সবচেয়ে বড় অবদান মার। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, ওনাদের জীবনী খুঁজে দেখেন সবচেয়ে বেশি অবদান হলো মার। ঠিক আছে, ওনারা মা ভালো ছিল তাই ওনাদের সন্তানাদিও ভালো ছিল। অতএব একটা মেয়ে যদি দিনদার হয়, শিক্ষিত হয়, ওই মেয়েটা যখন একটা ফ্যামিলিতে যাবে, ওই ফ্যামিলিটাকে দিনদার বানানো অতি সহজ হয়, ঠিক কিনা বলেন? একটা স্বামী খারাপ হলে স্ত্রী যদি ভালো হয়, স্ত্রীর চেষ্টা প্রচেষ্টার কারণে একজন স্বামীও ভালো হয়। এরকম অনেক নজির আছে, অনেক নজির আছে। অনেক সময় অনেক মা বোনেরা আমাদেরকে ফোন করে বলে, হুজুর আমার স্বামী নামাজ পড়ে না, আমি নামাজ পড়তে চাই, পর্দা করতে চাই, আমার স্বামী এইগুলোর প্রতি এত গুরুত্ব দেয় না, কিভাবে আমার স্বামীটাকে দিনদার বানাবো? আমরা একটা পরামর্শ দিয়ে দেই যে এখন তো আর মাদ্রাসায় ভর্তি করানোর আপনার স্বামীকে সুযোগ নেই, যান দাওয়াতে তবলিগে পাঠিয়ে দেন। দেখেন তিন দিন এক সপ্তাহ এক চিল্লা যদি কোনোভাবে দিতে পারেন, আপনার স্বামীকে আর নামাজের কথা বলা লাগবে না, আপনার স্বামীকে আপনার পর্দার কথা আর বলা লাগবে না। আর এরকম বাস্তবতা অনেক আছে, একজন মেয়ে তার স্বামীকে তার জীবন পরিবর্তন করে দিয়েছে, ঠিক কিনা? মেয়ে আগে দিনদার হওয়া লাগবে, কিন্তু মেয়ে যদি দিনদার না হয় তাহলে ছেলে মেয়েও দিনদার হবে না। স্বামী যদি বেদিন থাকে ওই স্বামী বেদিন বেদিনই থেকে যাবে। এজন্য এই সমস্ত মাদ্রাসার প্রয়োজনীয়তা আছে কি নাই? এই সমস্ত মাদ্রাসায় পড়েই তো আমাদের সন্তানাদি, আমাদের মেয়েরা, আমাদের নাতিনতকররা, আমাদের ভাতিজিরা, তারা এই সমস্ত মাদ্রাসায় পড়েই তো হজরতে আসিয়ার জীবনী পড়ে। হজরতে আসিয়ার জীবনী পড়ে তখন তারা বুঝতে পারবে জীবন যদি দিতে হয় অন্য কারো জন্য না, একমাত্র কার জন্য দিতে হবে। হযরতে আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম বিস্তারিত বিবরণ কোরআনের মধ্যে এসেছে, মুফাসসিরিনে কেরাম বিস্তারিত আলোচনা করেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন। আসিয়া আলাইহাস সালাতু ওয়াস সালাম তার স্বামীর নাম ছিল ফেরাউন। ফেরাউন বলে, আসিয়া ঈমান ছেড়ে দাও তাহলে তোমাকে ছেড়ে দিব। আসিয়া বলে, আল্লাহর কসম, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি জীবন দিব কিন্তু ঈমান ছাড়বো না। মারধর শুরু করে দিল, টর্চার শুরু করে দিল, জুলুম অত্যাচার শুরু করে দিল। এক পর্যায়ে হযরতে আসিয়া সহ্য করতে না পেরে আল্লাহর কাছে ফরিয়াদ করে, ইয ক্বালাত রাব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরাউন ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হযরতে আসিয়া আল্লাহর কাছে বলে, আল্লাহ ফেরাউনের এই অত্যাচার আমার আর সহ্য হচ্ছে না। আল্লাহ কোন সময় কোন সময় জানি জানের মায়ায় আমি ঈমান ছেড়ে দেই, আল্লাহ ঈমানটা আমি ছাড়তে চাই না। আল্লাহ গো আমি মরে যেতে চাই, তারপরেও ঈমান ছাড়বো না। তোমার পাশে জান্নাতে আমার জন্য একটা ঘর বানিয়ে দাও। সুবহানাল্লাহ। দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করে নিয়েছে। মৃত্যুর আগে নিজের জান্নাতের ঘর দেখে দেখে হাসতে হাসতে শহীদ হয়েছে। আল্লাহু আকবার। এই আসিয়া আলাইহিস সালামের জীবনী মহিলারা এই মহিলা মাদ্রাসায় মেয়েরা এসে পড়বে, জীবনী পড়বে, তখন বুঝবে না আল্লাহর প্রতি একবার ঈমান আনলে এই ঈমান ছাড়া যাবে না। ইস্তেকামাত আলাল ঈমান মৃত্যু পর্যন্ত থাকা লাগবে, তাহলেই মানুষ জীবনে সফলতা অর্জন করতে পারবে। এই সমস্ত মাদ্রাসাগুলোর মধ্যে ছাত্রীরা পড়লে তারা জীবনী পড়বে হযরতে হাজেরা, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী পড়ে তারা বুঝবে যে সব সময় ভরসা করবে একজনের উপর, তিনি কে? হযরতে হাজেরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী। হযরতে হাজেরা তিনি হলেন ছোট স্ত্রী, বড় স্ত্রীর নাম ছিল হযরতে সারা। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে আল্লাহর পক্ষ থেকে আদেশ আসলো, ছোট্ট সন্তান এবং স্ত্রীকে নিয়ে এক জন মানব মানবহীন জায়গায় মরু প্রান্তরে রেখে আসতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কলিজার টুকরা সন্তান ছোট্ট অবস্থায় নিজের স্ত্রীকে মক্কার পাশেই নির্জন জায়গা ছিল তৎকালীন, সেখানে জনমানবহীন জায়গার মধ্যে রেখে অল্প কিছু খাবার সাথে ছিল। যখন তিনি ফিরে আসতেছিলেন, হযরতে হাজেরা পিছন দিক দিয়ে স্বামীকে ডাক দিয়ে বললেন, ও স্বামী, নিজের সন্তান সহ এখানে আমাকে আমাকে একা রেখে যাচ্ছেন, কোনো কিছু বলেও যাচ্ছেন না, চলে যান সমস্যা নেই, তবে এখানে নির্জন জায়গায় যে আপনি আমাকে রেখে আমার সন্তানকে রেখে চলে যাচ্ছেন, এটা কি আপনার ইচ্ছাই নাকি আল্লাহর ইচ্ছাই? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতের আঙ্গুল ইশারা করে এভাবে বুঝিয়ে দিয়েছিলেন, ও প্রাণের স্ত্রী, তোমাকে এবং কলিজার টুকরা সন্তানকে এখানে যে রেখে যাচ্ছি আমি ইব্রাহিমের ইচ্ছাই নয়, একজনের ইচ্ছাই। জোরে বলেন তিনি কে? আল্লাহর ইচ্ছায় এখানে তোমাদেরকে আমি রেখে যাচ্ছি। তখন হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইযান লা ইউযাইয়ুনি আল্লাহ, যে আল্লাহর ইচ্ছায় আমাকে রেখে যাচ্ছেন, আমি ওই আল্লাহর উপর এমন আস্থা ভরসা আছে, ওই আল্লাহ আমাকে কখনো ধ্বংস করবে না। আল্লাহু আকবার। আমাদের বর্তমানে যদি এই যে মা বোনেরা হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে আল্লাহর উপর ভরসা করেছেন, এভাবে যদি ভরসা করত, তাহলে টাকা পয়সা আর সংসারের বিভিন্ন আসবাবপত্র আর বাজার সদায়ের কারণে স্বামীর সাথে ঝগড়া হতো না, ঠিক কিনা? আল্লাহর উপরই ভরসা নাই, স্বামীর উপর সব ভরসা। যত মার্কেটিং কেনাকাটা যা কিছু আছে সব ভরসা কার উপর? অন স্বামী যদি একটু না দিতে পারে, বেশি চাইছে কম দেয়, তাইলেই কয় জীবন ভর তুমি আমারে কি দিছ।
জীবনে তোমার কাছে আইসা কি পাইলাম, এরকম আমাদের ঘরে ঘরে অনেক স্ত্রী আছে কি নাই? রসুল বলেছেন, বুখারীর হাদিস, তিরমিজির হাদিস, আমি জান্নাত দেখে আসলাম, জাহান্নামও দেখে এসেছি। আল্লাহ রসুল বলেন, জাহান্নামের দিকে তাকিয়ে দেখি অধিকাংশ জাহান্নামী দুনিয়ার নারী। নাউজুবিল্লাহ বলেন। বুখারীর হাদিস, ফারাইতু আকসার আহলিহা নিসা, তাকিয়ে দেখলাম অধিকাংশ নারী হলো জাহান্নামী যারা, তারা হলো দুনিয়ার নারীরা। তাকফুরুনা।